Hello friends, welcome to my channel. আট বছর আগে ইংল্যান্ডের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ওভালে ভারতকে হারিয়ে জিতেছিল পাকিস্তান। দু হাজার সতেরো সালে সেই ম্যাচের বদলা নিল ভারত। এবার চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে প্রায় ছিটকে যাওয়া অবস্থা পাকিস্তানের। প্রথম ব্যাট করে দুশো একচল্লিশ রান করেছিল পাকিস্তান। Virat Kohli সতেরো রানে পঁয়তাল্লিশ বল বাকি থাকতে ছয় উইকেটে জিতল ভারত। একদিনের cricket এ একান্নতম শতরান করে ফেলল Virat Kohli. পাকিস্তানের বিরুদ্ধে তার একশো এগারো বলে করা শতরান বুঝিয়ে দিল কেন তিনি বড় ম্যাচের খেলোয়াড়। ম্যাচ জেতানো বাউন্ডারিতেই শতরান পূরণ করল কোহলি। সেই শতরান করে হাত নেড়ে বুঝিয়ে দিলেন তিনি আছেন, স্বমহিমাতেই আছেন। রবিবার ভারতের সামনে দুশো বিয়াল্লিশ রানের লক্ষ্য ছিল। পনেরো বলে কুড়ি রান করে আউট হয়ে যায় রোহিত শর্মা। কোহলি ব্যাট করতে নেমে সিঙ্গেল নিয়ে ইনিংস শুরু করেন। তিনি এইভাবেই খেলতে পছন্দ করেন, ধীরে ধীরে ইনিংস গড়েন, সময় বুঝে রানের গতি বৃদ্ধি করেন। পুরো ইনিংসটা তাকে ঘিরেই গড়ে ওঠে। রবিবার সেটাই করল কোহলি, ম্যাচ জিতে মাঠ ছাড়লেন। বাংলাদেশের বিরুদ্ধে ভারতকে জিতিয়েছিল পেসাররা, পাকিস্তানের বিরুদ্ধে দায়িত্ব নিল স্পিনাররা। পাকিস্তানকে দুশো একচল্লিশ রানে আটকে রাখার নেপথ্যে ছিল কুলদীপ যাদব রাই। ব্যাট হাতে বাকি কাজটা করেন Virat Kohli. ছয় উইকেটে জিতল ভারত। ভারত পাকিস্তান ম্যাচ মানে উত্তেজনা তুঙ্গে। শুরুতে দুবাইয়ের গ্যালারির কিছুটা অংশ ফাঁকা থাকলেও পরে তা ভরে যায়। টিভি, মোবাইলেও খেলার দিকে নজর রেখেছিল দু দেশের বহু মানুষ। কিন্তু ব্যাটে বলে যে সমান সমান লড়াই দেখার আশা ছিল সেটা পূরণ হলো না। আইসিসি প্রতিযোগিতায় দাপট দেখালো সেই ভারতই। নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচে হেরে মোহাম্মদ রিজওয়ানরা দুবাই এসেছিল। ভারতের বিরুদ্ধে হারলে প্রতিযোগিতা থেকে বিদায়ের আশঙ্কা ছিল, কিন্তু কোনো মরিয়া লড়াই দেখা গেল না পাকিস্তানের ক্রিকেটারদের থেকে। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল রিজওয়ান। দুবাইয়ের পিচে রান তাড়া করা কঠিন, সেটা সেটা মাথায় রেখেই পাকিস্তান আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু রান তাড়া করার ক্ষেত্রে ভারত যতটা সবলীল, তাতে দুবাইয়ের পিচ খুব বড় বাধা হয়ে উঠল না। ঠান্ডা মাথায় রান তাড়া করলেন কোহলিরা। গত ম্যাচে পাঁচ উইকেট নেওয়া সামি এই ম্যাচে ছন্দে ছিল না। প্রথম ওভারে পাঁচটি ওয়াইড বল করেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এটি কোনো ভারতীয় বোলারের করা সবথেকে লম্বা ওভার। এর আগে কোনো বোলার ওভারে এগারোটি বল করেনি। দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পাকিস্তানের বিরুদ্ধে একটি ওভারে ন বল করেছিল জসপ্রীত বুমরা। সেটি এতদিন সবচেয়ে লম্বা ওভার ছিল। স্যামি তার থেকেও আরও দুটি বল বেশি করেন। তৃতীয় ওভারে বল করার সময় পায়ে টান লাগে স্যামির। ওভারটি শেষ করেই মাঠ ছাড়েন তিনি। কিছুক্ষণ পরে আবার ফিরে এসে বল করেন, কিন্তু সেভাবে দাগ কাটতে পারেনি। রোহিত শর্মা দলের সেরা পেসারকে দিয়ে পুরো দশ ওভার বলই করাননি। আট ওভারে স্যামি তেতাল্লিশ রান দিয়ে কোনো উইকেট পাননি। তার অভাব ঢেকে দেন হার্দিক পান্ডা। আট ওভারে একত্রিশ রান নিয়ে দুটি উইকেট তুলে নেন তিনি। হর্ষিত রানা নেন একটি উইকেট। তবে পাকিস্তানকে চাপে ফেলে দিয়েছিল কুলদীপরা। ভারতীয় স্পিনাররা মিলে পাঁচটি উইকেট নেন। এর মধ্যে কুলদীপ একাই নেন তিনটি। অক্ষয় প্যাটেল ও রবীন্দ্র জাদেজা নেন একটি করে উইকেট। দুটি রান উইকেটের অবদান ছিল অক্ষয়ের।
পাকিস্তান সাতচল্লিশ রানের মধ্যে দুই উইকেট হারিয়েছিল। সেখান থেকে মোহাম্মদ রিজওয়ান ছেচল্লিশ এবং সাউদ শাকিল বাষট্টি মিলে একশো চার রানের জুটি করেন। ভারত এগারো থেকে তেত্রিশ ওভারের মধ্যে কোনো উইকেট নিতে পারেনি, কিন্তু ওই তেইশ ওভারে ভারত খুব বেশি রানও দেয়নি, সেটাই সবথেকে বড় কৃতিত্বের। দুবাইয়ের মাঠে রান তাড়া করা কঠিন, যদিও রবিবারের পিচ ভারত বাংলাদেশ থেকে কিছুটা সহজ ছিল বলেই মনে করা হচ্ছে। তবুও প্রথমে ব্যাট করে কোনো দল যদি তিনশো রান তুলে দেয়, তাহলে রান তাড়া করতে নামা দলের পক্ষে সেটা টপকে যাওয়া খুব কঠিন। ভারত সেটা আটকে দেয়। শেষবেলায় স্যামি এক ওভারে দুটি ছক্কা না খেলে আরও কম রানে শেষ হয়ে যেত পাকিস্তান। রিজওয়ানদের একশো চার রানের জুটি ভেঙেছিল অক্ষয়। দুবাই রান তাড়া করতে নেমে শুরুতেই রোহিতের উইকেট হারায় ভারত, কিন্তু পনেরো বলে কুড়ি রান করে পাকিস্তানের উপর তৈরি করে দিয়েছিল একটা চাপ। রোহিতকে আউট করে সাইন আউট করেন শাহিন শাহ আফ্রিদি। পাক পেসারের ইয়ার্কার ছিটকে যায় ভারতের অধিনায়কের স্টাম্প। কোহলি নেমে শুভমান গিলের সঙ্গে ধীরে ধীরে সুস্থে জুটি করেন জুটি করতে শুরু করেন। তারা ঊনসত্তর রানের জুটি করেন। গত ম্যাচে সতেরো রান করা শুভমন এবার ছেচল্লিশ রানে আউট হয়ে যায়। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, ভারত যে ফর্মে রয়েছে এবার কি চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত জিততে পারে? এবং ভারতের যে জায়গাটা খামতি ছিল, যে Virat Kohli রান পাচ্ছে না, রোহিত শর্মা রান পাচ্ছে না, তারা ছন্দে ফিরে এসেছে। এখন পুরোপুরি একটা শক্তিশালী টিম ভারতবর্ষ। তো বন্ধুরা, তোমাদের কার কার মন কে কে মনে করো যে এবার চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতে নিতে পারে, প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটি ফলো করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।